আসসালামু আলাইকুম, welcome to Shahnaz recipes. আজকে আপনাদের সাথে মজাদার পাউন্ড কেকের রেসিপি শেয়ার করব। আমি মেজারমেন্ট কাপ দিয়ে সবগুলো উপকরণ মেপে নিয়েছি। প্রথমেই আমি বিটার দিয়ে বিট করে নিব। এখানে 2টা ডিম বিট করব আর সাথে অল্প অল্প করে চিনি দেব। চিনি দিয়েছি এখানে 1/3 কাপ করে দুইবার দিলেই হবে। অল্প অল্প করে চিনি দেবো আর বিট করব। একবারে চিনি দেওয়া যাবে না। এই ডিমের ফুমটা যখন ভালো মতো হয়ে যাবে তখন এর মধ্যে শুকনো উপকরণগুলো দিব। এর মধ্যে তরল দুধ দিব 1/3 কাপ পরিমাণ। তরল দুধ বাসায় ছিল না, এই জন্য আমি গুঁড়া দুধ 2 টেবিল চামচ দিয়ে 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে মিশিয়ে তারপর দিয়েছি। এই মেজারমেন্ট কাপ দিয়ে আমি মেপে দিয়েছি। আর তেল দিয়ে দিলাম এর মধ্যে 1/3 কাপ পরিমাণ। তেলের পরিবর্তে আপনার ইচ্ছা করলে বাটার দিতে পারেন এর মধ্যে। এখন আমি ময়দা চেলে নিচ্ছি। এখানে ময়দা নিয়েছি 1 কাপ পরিমাণ। চালনি দিয়ে চেলে এরপর মিশিয়ে নেব। অল্প অল্প করে ময়দা দিব আর মিশিয়ে নিব। একবারে দেওয়া যাবে না, তাহলে ফুম নষ্ট হয়ে যাবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে। বেকিং পাউডার যখন ময়দা দিবেন তখন একসাথে চেলেও দিতে পারেন। আমি এখন বেকিং পাউডার সরাসরি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ, এর বেশি দিতে হবে না। আর দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, 1 চিমটি পরিমাণ। সব কিছু আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আস্তে আস্তে মিশাচ্ছি। এদিকে মোল্ড রেডি করে নিয়েছি। মোল্ডের তলায় তেল মেখে নিয়েছি। এরপর উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা সেই কাগজ। আপনার ইচ্ছা করলে বেকিং পেপারও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি ব্যাটার। কেকের ব্যাটার উপর থেকে ঢেলে এভাবে দিতে হবে। এরপর বাটিটাকে ধরে এভাবে কয়েকটা ঝাঁকি দিয়ে নেব, তাহলে কেকের ব্যাটার সমানভাবে বসবে। এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। এটা হতে বেশি সময় লাগে না। 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি কেকটাকে বেক করে নিয়েছি। 40 মিনিটের মতো বেক করলেই হয়ে যাবে। এর কম বেশি সময় লাগতেও পারে। কেকটা দেখুন কত ফুলে উঠেছে, অনেক সুন্দর লাগতেছিল। কেক বেক করার পর অনেকেই উপরে দেখি সিরাপ দেয়, চিনির সিরাপ। আপনার ইচ্ছা করলেও দিতে পারেন, কিন্তু আমি দিই না। আমার কাছে এমনিই খেতে কেকটা বেশি মজা লাগে। চিনির সিরাপ দিলে মনে হয় কি মিষ্টি হয়ে যায় বেশি। এটা ঠান্ডা হওয়ার পর ডিমোল্ড করতে হবে। আপনাদের দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। বাসায় যদি আমরা এভাবে অনেক মজা করে কেক বানাতে পারি তাহলে বাইরে থেকে পাউন্ড কেক কিনতেই হবে না। এই রেসিপি ফলো করে অবশ্যই বানাবেন পাউন্ড কেক, অনেক সুন্দর হয়, খেতেও অনেক মজার হয়।
রেসিপিটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।